নমস্কার। আর চোদ্দ দিন পর ঠিক কোন দিকে গড়াবে দুই দেশের সম্পর্কের রসায়ন, ঠিক তা ধরে উঠতে পারছেন না Mohammad Yunus. কারণ কুড়ি তারিখ আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তারপর বাংলাদেশ এবং আমেরিকার সম্পর্ক কোন দিকে যাবে, Mohammad Yunus বলা যেতে পারে প্রমাদ গুনছেন। Mohammad Yunus ভয় পাচ্ছেন। কেন? সে এটা Mohammad Yunus বাংলাদেশের একটি সংবাদপত্রে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানেই ছত্রে ছত্রে তার এই ভয় ফুটে বেরিয়েছে। এবার আপনাদের আমি ইন্টারভিউতে তিনি ঠিক কি বলেছেন সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি। দেখুন, ডেমোক্র্যাটদের সঙ্গে ইউনূসের যে মাখনের মতো সম্পর্ক ছিল সেটা আমরা জানি, এবং Sheikh Hasina সরাসরি অভিযোগ করেছেন যে এখানে ইউনূসকে বসানোর জন্য বাংলাদেশে এবং শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে আমেরিকার হাত আছে, অর্থাৎ এই বাইডেন প্রশাসনের হাত আছে। এবার ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর সম্পর্ক কোন দিকে গড়াবে, এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা Mohammad Yunus এক সাক্ষাৎকারে যেটা বলেছেন, ট্রাম্প মোদির বন্ধুত্ব আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্কে খারাপ প্রভাব ফেলতে পারে, এমনটা হওয়া অসম্ভব নয়। আমরা এই ব্যাপারে সতর্ক আছি। সাক্ষাৎকারকে সাক্ষাৎকারে ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল, যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর বন্ধুত্ব রয়েছে এবং শোনা যাচ্ছে ট্রাম্পের মন্ত্রিসভায় ভারতীয় বংশোদ্ভূত সাতশো সাতজন সদস্য থাকতে পারেন, আপনি কি উদ্বিগ্ন? এই ঘটনা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ককে প্রভাবিত করতে পারে? জবাবে ইউনূস বলেছেন, এটা সম্ভব। ওদের সম্পর্কের ঘনিষ্ঠতা, ওদের মানে অর্থাৎ ট্রাম্প এবং মোদির, এবং মন্ত্রিসভায় ভারতীয় বংশোদ্ভূত সাতজন সদস্যের কারণে আমাদের সম্পর্ক কিছুটা প্রভাবিত হতে পারে। কিছু লক্ষণ ইতিমধ্যেই দেখা গিয়েছে। লক্ষণগুলি ইউনূস উল্লেখ করেননি, কিন্তু তিনি বলেছেন আমরা লক্ষ্য রাখছি সম্পর্কটা অবশেষে কোন দিকে গড়ায়। কিছু লক্ষণ বলতে হয়তো উনি বুঝিয়েছেন যে দেওয়ালির সময় ডোনাল্ড ট্রাম্প যে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন যে সংখ্যালঘুদের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে, উনি তার বিরোধিতা করেছিলেন এবং সংখ্যালঘু হিন্দুদের পাশে দাঁড়িয়েছিলেন। আমার মনে হয় তার থেকে বুঝতে পারছেন ইউনূস ভয়টা কোন জায়গায় ঢুকেছে।
আপনাদের এই প্রসঙ্গে আর একটা তথ্যও দিয়ে রাখি। ইউনুস যখন ট্রাম্পের সঙ্গে ইউনুসের দেখা হয়েছিল হোয়াইট হাউসে, তখন ট্রাম্প কিন্তু সরাসরি ইউনুসকে প্রশ্ন করেছিলেন যে আপনি ডেমোক্র্যাটদের কেন টাকা দিচ্ছেন, তাদের কেন ফান্ডিং করছেন? এই প্রশ্নটা কিন্তু ইউনুসকে ফেস করতে হয়েছিল। অর্থাৎ ইউনুস এবং ডেমোক্র্যাটদের সম্পর্কটা নিছক বন্ধুত্ব, ওই কূটনৈতিক বন্ধুত্বের স্তরে নয়, তার বেশি। তারা ডেমোক্র্যাটদের নির্বাচন তহবিলেও কিন্তু Mohammad Yunus টাকা দেন, কারণ সেই সম্পর্কটা ট্রাম্প জানেন। এরপরে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক, কারণ নরেন্দ্র মোদী বারবার করে বলছেন যে হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, একই ভাষায় এর সমালোচনা করেছেন কিন্তু ডোনাল্ড ট্রাম্প। এবং সাতজন ভারতীয় বংশোদ্ভূত ছাড়াও তাদের আতঙ্কের নাম গোয়েন্দা প্রধান হয়েছেন তুলসী গাবার্ড। তুলসী গাবার্ড কিন্তু ইসকনের মেম্বার, যে ইসকনের চিন্ময় প্রভুকে অন্যায়ভাবে তারা জেলের মধ্যে আটকে রেখে দিয়েছে, যিনি সংখ্যালঘুদের অধিকারের কথা বলেছিলেন। হ্যাঁ, এরপরে ওনার ইন্টারভিউয়ের বাদ বাকি অংশ আপনাদের বলছি। এরপরে তিনি বলেছেন, এটা ধরে নেওয়া যায় না যে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানরা সকলে ভারতের প্রতি পক্ষপাতিত্ব করবেন। ফলে নিজেকেই নিজে বোঝাচ্ছেন আর কি, ভয়টা পাচ্ছেন, নিজেকেই নিজে বোঝাচ্ছেন। আমাদের চেষ্টা করতে হবে সেখানে এমন কিছু মানুষ খুঁজে পেতে যারা আমাদের প্রতি সহানুভূতিশীল হবেন। আমাদের পূর্ববর্তী সরকারের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কোনো ডাকঢাক করেননি। আমাদের নতুন সরকারের সঙ্গে তেমনই ভালো সম্পর্ক গড়তে হবে। এর জন্য আমাদের কূটনৈতিক চ্যানেল এবং তার বাইরেও প্রচেষ্টা চালাতে হবে। আমরা চেষ্টা করছি। ফলে ইউনুস এখনো কিন্তু আর কি বলা যেতে পারে আতঙ্কের চোরা স্রোত ওনার মেরুদণ্ড দিয়ে নামছে, ইউনুস সেটা বুঝতে পারছেন। কুড়ি তারিখের পর পরিস্থিতি কোন দিকে গড়ায় এখনো উনি জানেন না। সকালে মোহাম্মদ ইউনুসের এই সাক্ষাৎকার পরে বোঝা যাচ্ছে উনি কতটা চাপের মধ্যে আছেন। তাই আমি এখন যে আপনাদের আর কি খবরটা দেব, এমনি সময় হলে হয়তো হয়তো আমি Sheikh হাসিনার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ওখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই খবর আর কি সেটাই বলে তারপরে আমি ইউনুসের প্রসঙ্গ টানতাম। কিন্তু বোঝাই যাচ্ছে Mohammad Yunus এতটাই চাপে পড়েছেন কুড়ি তারিখের পর কি হবে, তাই জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং বলেছে মোট বারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং বারোই ফেব্রুয়ারির মধ্যে তাদের গ্রেপ্তার করে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও সেটা হচ্ছে নেক্সট টু ইম্পসিবল, কারণ ইতিমধ্যেই বাংলাদেশ সরকারের তরফ থেকে তাদের হাতে শেখ হাসিনাকে তুলে দেওয়ার জন্য ভারতকে বলা হয়েছে এবং ভারত তার কোনো জবাবই দেয়নি, কোনো উত্তর দেওয়াই প্রয়োজন মনে করেনি। এবং তখন তারপরে যখন বাংলাদেশকে বিদেশ মন্ত্রকের মুখপাত্রকে সেটা জিজ্ঞেস করা হয়, তিনি সরাসরি বলেছেন যে হ্যাঁ, এটা তো একটা পদ্ধতি, আমরা আমাদের মতো জানিয়েছি, আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করবো। সেই নির্দিষ্ট সময় কতটা তারা নিজেরাই বলেননি। অর্থাৎ তারা চাপের মুখে যে আর কি তাদের অভ্যন্তরীণ রাজনীতির জন্য এটা ওনারা দিয়েছেন, সেই জন্য দিয়ে Mohammad Yunus হয়তো বিএনপি বা জামাত বা ওই ছাত্রদের একটা চাপ সামলানোর চেষ্টা করেছেন, কিন্তু ওরা নিজেরাও জানেন যে শেখ হাসিনাকে পাওয়া যাবে না। তাই জন্য এই গ্রেপ্তারি পরোয়ানা বা অপরাধ ট্রাইব্যুনাল যে ওনাকে হাজিরা যে নির্দেশ দিয়েছেন বারো তারিখের মধ্যে, সেটা হবে না। এবার চলুন তা কি সেটা মামলাটা, সেটা একবার আমরা জেনে নিই। আওয়ামী লীগের শাসনকালে এই বারো জন আর কি এই গুম বা যে খুঁজে পাওয়া যায় না, এরা এদের এই ঘটনাটা ঘটেছিল। এবং আজকের শুনানিতে যে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনার সরাসরি তত্ত্বাবধানে আওয়ামী আওয়ামী লীগে এই গুম সংগঠিত হয়েছে। গুমের জন্য সাবেক প্রধানমন্ত্রীকে সুপিরিয়র রেসপন্সিবিলিটি হিসেবে তুলে ধরা হয় এবং এই আর কি তার কথায় যাদের ধরা হয়েছিল তাদেরও কিছু লোককে ছেড়ে দেওয়া হয়েছিল। একজন ব্যক্তির নিরঙ্কুশ ক্ষমতার জন্য এইসব ঘটনা হয়েছে। গ্রেপ্তার ও তদন্তের স্বার্থে শুনানিতে সবার নাম বলেননি চিফ প্রসিকিউটর, তবে Sheikh Hasina সহ চার আসামির নাম প্রকাশ করা হয়েছে। অন্য হলো প্রধানমন্ত্রী যিনি প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, পুলিশের আইজিপি ছিলেন যিনি বেনজির আহমেদ, টেলি যোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং এর পরিচালক জিত জিয়াউল রহমান। এর মধ্যে জিয়াউল রহমান আন্তর্জাতিক ট্রাইব্যুনালের আরেক মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে গেছেন। তাই এই খবরটা গুরুত্ব এই কারণেই নেই, কারণ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যাই বলুক আপাতত Sheikh Hasina ভারত এরকম নেই যে ওরা চাইলো বলে ভারত প্রত্যর্পণ করে দিল হাসিনাকে, সেরকম কোনো ঘটনা নেই। তারা সেটা ইউনূস নিজেও জানেন। ফলে তাদের দেশে হয়তো এটা একটা চাঞ্চল্য হতে পারে যে শেখ হাসিনাকে তুলে দেওয়ার কথা বলেছে বারোই ফেব্রুয়ারির মধ্যে, কিন্তু সেটা অ্যাটল আদৌ সম্ভব নয়।
তো আলটিমেট যেটা দেখা যাচ্ছে যে ইউনূস একদিকে ঘরের মধ্যে চাপে কেন, একদিকে বিএনপি, জামাত তারা নিয়মিত তার উপর চাপ সৃষ্টি করছেন ভোটটা যাতে তাড়াতাড়ি করেন, কারণ উল্টো দিকে ইউনূস তার যে ছাত্ররা আছে, বৈষম্য বিরোধী ছাত্রদের যে আর কি যারা ক্ষমতায় নিয়ে এসছে বলে ইউনূস দাবি করেছেন, তাদের দিয়ে ইউনূস দল গড়তে চাইছেন। সরকার চেষ্টা করছে তারা যেন একটা রাজনৈতিক দল ফর্ম করতে পারেন। অন্যদিকে বিএনপি চাইছেন যত তাড়াতাড়ি ভোট হোক, আগে জামাত না চাইলে এখনো জামাতও চাইছেন তাড়াতাড়ি ভোট হোক। ফলে ইউনূস একদিকে যেমন এতদিন ধরে ঘরের চাপ সামলাচ্ছিলেন ভোট, উনি সংস্কারের নাম করে ভোট কিছুদিন পেছানোর চেষ্টা করছিলেন, কিন্তু সেটা কতটা সম্ভব এখনো পর্যন্ত বলার জায়গা আসেনি, কারণ চাপ বাড়বে এই বছর। কিন্তু আর আজকে ছয়, আর মাত্র চোদ্দ দিন, কুড়ি তারিখ ক্ষমতায় আসছেন ডোনাল্ড ট্রাম্প। ইউনূস এখন থেকেই বললাম যে চোরা স্রোত আতঙ্কে ওনার শির দ্বারা দিয়ে নামছে। দেখা যাক কুড়ি তারিখের পর বাংলাদেশ এবং আমেরিকার সম্পর্ক কোন দিকে দাঁড়ায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।